বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামের দুটি কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার কাছে কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির কাছে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নৌপরিবহন মন্ত্রণালয়ের সূত্র জানাচ্ছে, আগামী ডিসেম্বরেই এই চুক্তি হতে পারে এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব সম্প্রতি সাংবাদিকদেরকে জানিয়েছেন এই চুক্তি হতে পারে পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য। চট্টগ্রাম বন্দরের দুই টার্মিনালের মধ্যে নিউমুরিং টার্মিনালটি পেতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড এবং লালদিয়ার চরে নতুন একটি টার্মিনাল বানিয়ে সেটি পরিচালনা করবে ড্যানিশ কোম্পানি এপিএম। চালু টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার ব্যাপারে চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারী সহ একটি অংশের বিরোধিতা আছে। এর প্রতিবাদে কর্মসূচিও পালিত হয়েছে। একই সঙ্গে সম্প্রতি একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি নিয়েও আপত্তি তুলেছেন ব্যবসায়ীরা।
তিনটা টার্মিনাল বিদেশিদের দেওয়া হবে, তো এখন সবাই এটা যোগ করছে যে ওদেরকে সুবিধা দেওয়ার জন্য এই ট্যারিফটা বাড়ানো হচ্ছে, আর নাহলে বাড়ানোর দরকারটা কি? লাভ তো করছে সরকার।
চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ী নেতারা বলছেন, বিদেশি অপারেটরদের দেওয়ার আগে দেশের স্বার্থ বিবেচনায় রাখতে হবে।
ব্যবসায়ীরা মনে করে যে কি না, প্রাইভেট সেক্টর অপারেটর আপনি দিতে পারেন for the excellence, for to less the মানে কস্ট অফ ডুইং বিজনেস। কীভাবে দেশের ইন্টারেস্টটা লুক আফটার করা হয়, কীভাবে কস্ট অফ ডুইং বিজনেসটা কমে, এফিসিয়েন্সি বাড়াবেন, সাথে সাথে কস্ট অফ ডুইং বিজনেসও কিন্তু কমতে হবে। আপনি না কমিয়ে কাউকে দিলেন, বাড়িয়ে দিলেন, it will not effective, it will rather harm your interest.
শুল্ক বৃদ্ধির বিষয়টি বিদেশি অপারেটর নিয়োগের সঙ্গে সম্পৃক্ত নয় বলে দাবি করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এদিকে জি টু জি পদ্ধতিতে বিগত সরকারের সময় চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা টার্মিনালটি Saudi company Red Sea Gateway টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে। চট্টগ্রাম বন্দরে চালু থাকা নিউমুরিং টার্মিনালের পাশাপাশি নতুন তিনটি টার্মিনালের নির্মাণ ও পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা যাচ্ছে।
শুধুমাত্র এপিএম টার্মিনাল, ওরা আলাদা একটা টার্মিনাল হচ্ছে, সেটা হচ্ছে লালদিয়ারচর। তাদেরকে আমরা প্রায় পঁয়ত্রিশ একরের মতো জায়গা আমরা দিয়েছি। সেটা তারা নিজস্ব বিল্ড অপারেট অ্যান্ড ট্রান্সফার পদ্ধতিতে তারা নিজস্ব টার্মিনাল করবে এবং নিজেরা হ্যান্ডেল করবে। একটা সার্টেন পিরিয়ডের পর সেটা বন্দরকে হ্যান্ড ওভার করবে। বে টার্মিনালে যেটা হবে, বে টার্মিনালে আমাদের ডিপি ওয়ার্ল্ড, পিএসএ এদের জি টু জি ভিত্তিতে ওরা পিপিপি অথরিটির মাধ্যমে ওরা এখানে কাজ করবে।
বাংলাদেশে ব্যবসা বাণিজ্যে যে পণ্যদ্রব্য আমদানি রপ্তানি হয় তার বিরানব্বই শতাংশই হয় এই চট্টগ্রাম বন্দর ব্যবহার করে। আর তিনটি সমুদ্র বন্দরের মধ্যে যে কন্টেইনার হ্যান্ডলিং হয় তার আটানব্বই শতাংশই করে এই চট্টগ্রাম বন্দর।
গত অর্থবছরে চট্টগ্রাম বন্দরে তিন মিলিয়নেরও বেশি কন্টেইনার ওঠানামা হয়েছে। দুই হাজার ত্রিশ সালে এটি পাঁচ মিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। এই সম্ভাবনা ও সুযোগ কাজে লাগাতে বিদেশি বিনিয়োগ এবং সক্ষমতা বৃদ্ধি প্রয়োজন। সরকারের দাবি, বন্দর পরিচালনায় বিশ্বসেরা প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হচ্ছে। বিদেশি কোম্পানি আসলে নতুন বিনিয়োগ হবে, বন্দরে গতি বাড়বে, সক্ষমতাও বাড়বে। সরকার বলছে এর জন্য বিদেশি অপারেটর ছাড়া উপায় নেই। তবে বিদেশি কোম্পানিকেই চূড়ান্ত সমাধান হিসেবে দেখেন না বিরোধিতাকারীরা।
মাল আনা নেওয়ার সময় লাগে বেশি, সময় লাগে বেশি এটা অপারেটরের জন্য না, সময় লাগে বেশি কাস্টমসের জন্য, সময় লাগে বেশি আমলাতন্ত্রের জন্য, সময় লাগে বেশি যোগাযোগ ব্যবস্থার সমস্যার জন্য। এবং আরেকটা প্রাকৃতিক আছে যে এটা যেহেতু গভীর সমুদ্র বন্দর না, সুতরাং জোয়ার ভাটার জন্য সমস্যা। সুতরাং অপারেটর পরিবর্তন করলে এগুলো কোনোটারই পরিবর্তন হবে না।
বাংলাদেশে বন্দর রক্ষা ও জাতীয় সক্ষমতা বৃদ্ধির পক্ষে দীর্ঘদিন সক্রিয় আন্দোলন করছেন অধ্যাপক আনু মোহাম্মদ। বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়ার বিরুদ্ধে তাদের যুক্তিগুলো তুলে ধরেন তিনি।
ভৌগোলিক যে সমস্ত অবস্থাগুলো আছে, চীন যুক্তরাষ্ট্র তো বটেই, ভারত আরেকটা অংশ আছে, এই এই তাদের মধ্যেকার যে দ্বন্দ্ব সংঘাত সেগুলির মধ্যে তো আমরা পড়তে চাই না। আর দ্বিতীয়ত অর্থনৈতিকভাবে তো কোনো যুক্তি নাই, বন্দর তো লাভজনকভাবে চলছে। তৃতীয়ত এই জাতীয় প্রতিষ্ঠানের মাধ্যমে চললে আমাদের সকল পর্যায়ের যে সক্ষমতা বৃদ্ধির সুযোগটা থাকে, এটা বিদেশি কোম্পানির হাতে গেলে সেই সুযোগটা থাকে না। এবং চতুর্থত আমদানি পণ্য যেন অপ্রয়োজনে তার দাম বৃদ্ধি করে সারা দেশের অর্থনীতির উপর চাপ সৃষ্টি না করে, এই সমস্ত বিবেচনাগুলো বাস্তবায়ন করা সম্ভব যদি জাতীয় প্রতিষ্ঠানের হাতে জাতীয় বন্দর থাকে।
বিশ্বের বিভিন্ন দেশে বন্দর পরিচালনার সঙ্গে যুক্ত দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড অনেক আগে থেকেই চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিতে আগ্রহী। দুই হাজার সতেরো আঠারো সালে নিউমুরিং টার্মিনালে বিনিয়োগ, ঢাকা চট্টগ্রাম সড়ক উন্নয়ন এবং রেলওয়ে কন্টেইনার পরিবহন বাড়াতে ধীরাশ্রমে একটি ডিপো নির্মাণেরও প্রস্তাব দিয়েছিল ডিপি ওয়ার্ল্ড।
বন্দর তখনই এফিশিয়েন্ট হবে যখন ওর পশ্চাৎভূমির সাথে ডেডিকেটেড এই ট্রানজ্যাকশন হয়, কানেক্টিভিটি থাকে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের এটা নেই। এই প্রপোজালটাও কিন্তু ডিপি ওয়ার্ল্ড দিয়েছিল ওটার সাথে, এই তিনটা একসাথে। কিন্তু এখন শুধু যদি এনসিটি যদি শুধু গ্লোবাল টার্মিনাল অপারেটর অর্থাৎ ডিপি ওয়ার্ল্ডকে যদি দেওয়া হয় আর অন্যগুলোকে অ্যাড্রেস না করা হয়, তাহলে কিন্তু খুব একটা লাভ হবে বলে আমি বিশ্বাস করি না।
চট্টগ্রাম বন্দরে দীর্ঘদিন কাজ করেছেন মোহাম্মদ জাফর আলম। তিনি বলেন, চালু টার্মিনাল বিদেশি অপারেটরকে দেওয়ার আগে সব দিক বিবেচনা করতে হবে।
গ্রিনফিল্ড পোর্ট গ্লোবাল টার্মিনাল অপারেটরের জন্য আমাদের জন্য খুবই ভালো, কিন্তু এনসিটির মতো বন্দর যদি আমরা দেই, অনেক হিসাব নিকেশ করে দিতে হবে, কারণ এখানে আমাদের অনেক ইনভেস্টমেন্ট আছে এবং এইটার সাথে যদি এই হিসাব নিকেশে ভুল হয় তাহলে আমাদের ক্ষতি হতে পারে।
জানা যাচ্ছে, বন্দর পরিচালনার জন্য বিদেশি অপারেটরদের সঙ্গে চুক্তি হতে যাচ্ছে জি টু জি পদ্ধতিতে, কোনো দরপত্র ছাড়াই। এটি নিয়েও আপত্তি আছে ব্যবসায়ী এবং আন্দোলনকারীদের।
সরকার যদি ভালো ইয়ে চায়, ভালো মোর র্যাপিড সার্ভিস এবং এফিসিয়েন্ট সার্ভিস চায়, আসুক বিদেশিরা, টেন্ডার করে আসুক, আমি কেন একজনকে বলবো যে তুমি আসো, তুমি করো, এটা তো ঠিক না।
কোনো টেন্ডার ছাড়া শেখ হাসিনার প্রকল্প বাস্তবায়ন করা, এই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার দায়টা তাদের কোত্থেকে আসে? তারা কি কোথাও কোনো দায়বদ্ধতা আছে তাদের যে ডিপি ওয়ার্ল্ডকে দিতেই হবে, কিংবা কোনো মুচলেখা দেওয়া আছে কোথাও? এই প্রশ্নটা তো আমাদের মাথায় আসছে, এই প্রশ্নের তো জবাব সরকারকে দিতে হবে আজ হোক কাল হোক।
অতীতের সরকারের মতোই দরপত্র ছাড়া কেন নিউমুরিং টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেয়া হচ্ছে, এই অভিযোগ ও নানা প্রশ্ন নিয়ে নৌপরিবহন উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি নিয়ে মন্তব্য করতে রাজি হননি। Abul Kalam Azad, B B C News Bangla.